আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরীক কবে পড়ব, কত তারিখে পড়ব এবং কতদিন পড়ব, কতবার পড়ব? তাকবীরে তাশরীক বরকতপূর্ণ একটি আবশ্যকীয় আমল, যে আমলটি করা ওয়াজিব প্রত্যেকটি নারী পুরুষ সকলের জন্যই এই আমলটি করতে হবে। এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ একটি আদেশ প্রদান করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পথ, পদ্ধতি, তরিকা বলে দিয়েছেন। তাকবীরে তাশরীক আমরা কতবার পড়ব, কবে থেকে পড়ব, কোন দিন আমরা এই তাকবীরে তাশরীকটি পড়ব? জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর নারী পুরুষ সকলের জন্যই এই তাকবীরে তাশরীক একবার পাঠ করা ওয়াজিব, অবশ্যই পাঠ করতে হবে। অর্থাৎ মোট তেইশ ওয়াক্ত নামাজের পর তাকবীরে তাশরীক পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষগণ সমস্বরে উচ্চ আওয়াজে পাঠ করবেন, মহিলাগণ নিম্ন আওয়াজে তাকবীরে তাশরীক পাঠ করবেন। তাকবীরে তাশরীক এটি আমরা নয় জিলহজ আরাফার দিন ফজরের নামাজের পর থেকে শুরু করব এবং তেরোই জিলহজ আসর পর্যন্ত আমরা এই তাকবীরে তাশরীক নিজেরাও পাঠ করব, অন্যজনকেও পাঠ করার ব্যাপারে উৎসাহ প্রদান করব, আদেশ প্রদান করব। কেননা গুরুত্বপূর্ণ একটি আদেশ, একটি ইবাদত। আমরা অনেকেই এই ইবাদতটি ভুলে যাই, আমাদের স্মরণ থাকে না। সেই জন্য বিশেষ করে আমরা যদি জামাতবদ্ধভাবে নামাজ পড়ে থাকি, সেই ক্ষেত্রে যদি ইমাম সাহেবের এই দোয়াটি স্মরণ না থাকে, আমরা উচ্চ আওয়াজে পাঠ করার কারণে স্মরণ হবে। এই জন্য আমরা ফরজ নামাজ সম্পূর্ণ করার পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আরাফার দিন ফজরের নামাজের পর থেকে আমরা এই তাকবীরে তাশরীক পাঠ করা শুরু করব তেরো তারিখের আসর পর্যন্ত, অর্থাৎ আরবি মাসের তেরো তারিখের আসর পর্যন্ত আমরা এই তাকবীরে তাশরীক পাঠ করতেই থাকব। তাকবীরে তাশরীক আমরা অবশ্যই গুরুত্ব সহকারে পাঠ করব। আমরা যেন গুরুত্বপূর্ণ এই আমলটি কোনোভাবেই না ভুলে যাই, সেই জন্য ভিডিওটি দেখার পরে, শ্রবণ করার পরে সাথে সাথেই আমরা আমলে অভ্যস্ত হওয়ার জন্য পাঠ করা শুরু করে দেব। কেননা জিল হজ্জের প্রথম দশকের ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় ইবাদত। বিশেষ করে এই তাকবীরগুলো, এই তাহমিদ, তাহলিল সর্বদাই পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, ওয়ালিল্লাহিল হামদ, সকল প্রশংসা শুধু তারই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি পড়ার নিয়ম হলো নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজের আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পর পুরুষগণ উচ্চ স্বরে এবং মহিলাগণ নিম্ন স্বরে একবার পাঠ করবেন। তাহলে আমরা একবার পাঠ করব, একাধিকবার পাঠ আমরা তখনই করব যখনই আমাদের সময় সুযোগ হয়। তবে ফরজ নামাজের পর এই কয়েকদিন, অর্থাৎ নয়, দশ, এগারো, বারো, তেরো, এই কয়েকদিন আমরা ফরজ নামাজের পর একবার করে আমল করব। তাকবীরে তাশরীক একবারই পড়ার নিয়ম। কোনো ব্যক্তি যদি বেশি পড়তে চায় সে অন্য সময় পড়ে নেবে, তার এই এখতিয়ার আছে। তবে তিনবার, পাঁচবার, সাতবার পড়া জরুরি নয়, একবার পাঠ করা ওয়াজিব, অবশ্যই একবার পাঠ করতে হবে। তাহলে আমরা জানতে পারলাম তাকবীরে তাশরীক আমরা নয় জিলহজ ফজরের পর থেকে আরম্ভ করব, তেরোই জিলহজের আসর পর্যন্ত এই আমলটি অব্যাহত থাকবে। আর দুই হাজার চব্বিশ সালে আমরা আগামী রবিবার থেকে, অর্থাৎ ষোলো তারিখ ইংরেজি মাসের হিসাব অনুযায়ী ষোলো তারিখের ফজর থেকে আমরা এই আমলটি শুরু করে দেব। একবার করে ফরজ নামাজের পর আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুরুত্ব সহকারে এই আমলটি বোঝার, শিখার, বিশুদ্ধভাবে আল্লাহর তাকবীর ধ্বনি দেওয়ার, বলার তৌফিক দান করুক।